দর্শক, আপনারা দেখছেন এমডি উকিল ইউটিউব চ্যানেল। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণের টাকা দেওয়ার ব্যানার যে রয়েছে, অর্থাৎ সেই ব্যানার কিন্তু প্রকাশিত হলো এবং তারিখও কিন্তু ব্যানারে উল্লেখ করা রয়েছে। অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা অর্থাৎ পিএম কিষাণের কিন্তু টাকা দেওয়া হবে। আর দর্শক, আপনারা যে ব্যানারটি দেখতে পাচ্ছেন সেই ব্যানারটি কিন্তু প্রকাশিত করা কিন্তু রয়েছে, অর্থাৎ এটা কিন্তু গতকালকেই প্রকাশিত রয়েছে, তার জন্য কিন্তু তিন দিন দেওয়া রয়েছে, অর্থাৎ হাতে মাত্র কিন্তু দুদিন সময় রয়েছে, অর্থাৎ আজকেই কিন্তু তিন তারিখ, অর্থাৎ তিন চার পাঁচ, পাঁচ তারিখেই কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে আঠারোতম কিস্তির টাকা রয়েছে সে টাকা কিন্তু কৃষকরা পেতে চলেছে। দর্শক, আপনারা যে ব্যানারটি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, সেই ব্যানারটি আপনাদের বাংলা করে দেখিয়ে দিচ্ছে, অর্থাৎ আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে দেখিয়ে দিচ্ছে। এটা কিন্তু হিন্দিতে প্রকাশিত রয়েছে, আমাদের বাংলা করে আপনাদের দেখিয়ে দিচ্ছে। এখানে কিন্তু বাংলা করার পর কিন্তু এখানে স্পষ্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির পরিকল্পনায় আঠারোতম কিস্তি পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ বাসিম মহারাষ্ট্র, অর্থাৎ মহারাষ্ট্র থেকে কিন্তু প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কিন্তু টাকাটি রিলিজ করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে তিন দিন সময় রয়েছে, তিন দিন বাকি দেওয়া রয়েছে। এটা কিন্তু গতকালকের ব্যানার দেখে তার জন্য তিন দিন দেওয়া রয়েছে, অর্থাৎ আজকেই কিন্তু তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচই অক্টোবর কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকা রয়েছে সে টাকা কিন্তু রিলিজ করে দেওয়া হবে। এবং এই রিলিজ করে দেওয়ার সাথে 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 কিন্তু ডিবিটির মাধ্যমে অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে আঠারোতম কিস্তির টাকা রয়েছে সে টাকা কিন্তু পৌঁছে যাবে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আপনারা যদি পিএম ইভেনের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটেও যদি দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা দেখতে পারবেন P M Narendra Modi to transfer আঠারোতম ইনস্টলমেন্ট নয় ক্রোড় পিএম কিষাণ বেনিফিশিয়ারি পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ, অর্থাৎ পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ পাঁচ তারিখে কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে আঠারোতম কিস্তির টাকা রয়েছে সে টাকা কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে। এবং এই কিস্তিতে অর্থাৎ আগামী কিস্তিতে যারা টাকা পাননি, তার আগামী কিস্তিতে টাকা পাননি, তারা কিন্তু ডাবল টাকা পাবেন। ধরে নেন আপনি আগামী কিস্তি এবং তার আগামী কিস্তিতে টাকা পাননি এবং এই কিস্তি আঠারোতম যে কিস্তি দু হাজার টাকা রয়েছে সেটাও কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি। অর্থাৎ আপনি যদি আগামী কিস্তিতে দু হাজার টাকা পাননি সেক্ষেত্রে দু হাজার টাকা এবং তার আগামী কিস্তিতে অর্থাৎ ষোলোতম ইনস্টলমেন্টে দু হাজার টাকা পাননি সে দু হাজার টাকা এবং আগামী কিস্তির দু হাজার টাকা এবং এই যে আঠারোতম যে কিস্তির টাকা দেওয়া হবে সেই দু হাজার টাকা, টোটালি কিন্তু ছ হাজার টাকা পাবেন। অনেক কৃষকই কিন্তু এরকম করে ডাবল টাকা পাবেন এবং যারা আগামী কিস্তির টাকা পাননি এবং আঠারোতম কিস্তি অর্থাৎ সতেরোতম কিস্তি এবং আঠারোতম কিস্তির টাকা দুটোই কিন্তু একসাথে পাবেন, অর্থাৎ দু হাজার দু হাজার করে চার হাজার টাকা পাবেন। এবং যাদের কোনো ডিউ নেই তারা কিন্তু টোটালি কিন্তু দু হাজার টাকা পাবেন, অর্থাৎ আঠারোতম কিস্তির টাকা দু হাজার টাকা পাবেন। যাদের পাঁচটি কিস্তি ডিউ আছে তাদের দু হাজার দু হাজার দু হাজার করে পাঁচটি কিস্তির টাকা কিন্তু পাবে, টোটাল কিন্তু বারো হাজার টাকাও কিন্তু পেতে পারে অনেক কৃষকের যাদের বকেয়া রয়েছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে আঠারোতম কিস্তির টাকা রয়েছে সে টাকায় কিন্তু অনেক কৃষক কিন্তু ডাবল টাকা পাবেন। অর্থাৎ অলরেডি কিন্তু ব্যানার প্রকাশিত রয়ে হয়ে গিয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকা পাঁচই অক্টোবর কিন্তু দেওয়া হবে মহারাষ্ট্র থেকে, অর্থাৎ মহারাষ্ট্রের একটি জনসভা থেকে কিন্তু প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কৃষিমন্ত্রীকে নিয়েই কিন্তু টাকা কিন্তু রিলিজ করে দেবেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আঠারোতম কিস্তির টাকা। যাদের টাকা বকেয়া রয়েছে আগামী কিস্তি, তার আগামী কিস্তি এবং তার আগামী কিস্তিতে টাকা পাননি, অর্থাৎ বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এবং আঠারোতম কিস্তির টাকা পাননি, তারা কিন্তু সবগুলো টাকা কিন্তু পেয়ে যাবেন, যদি আপনার পিএম কিষানের বেনিফিশিয়ারিতে কোনো সমস্যা না থাকে। যদি সমস্যা যদি থেকে থাকে, সেই সমস্যাগুলো যদি সমাধান করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দু হাজার দু হাজার দু হাজার করে কিন্তু ডাবল টাকা পাবেন। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত তারা যারা এমডি উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য।